আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Godox জগতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখতেই পাচ্ছেন যে আমার কাছে কত ধরনের প্রোডাক্ট আছে Godox। তো সবগুলোর প্রাইস সম্পর্কে আজকে আমরা জানবো যে আমাদের যে আপডেট প্রাইসগুলো আছে আমাদের কাছে আছে হচ্ছে আজকে studio strobe, flash light, video L E D light এবং আইস লাইট। তো চলুন আস্তে আস্তে সবগুলোর প্রাইস সম্পর্কে আমরা ধারণা নিই। তো প্রথমে আমাদের কাছে আছে হচ্ছে Godox এডি ফোর হান্ড্রেড প্রো। তো এডি ফোর হান্ড্রেড প্রো এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এডি এডি সিরিজের সাথে আপনারা অনেকেই পরিচিত। তো এডি সিরিজের এই তিনটা লাইট আছে আমাদের কাছে। তো তারপরে আছে হচ্ছে আমাদের কাছে এডি টু হান্ড্রেড প্রো আছে আর এডি থ্রি হান্ড্রেড প্রো আছে। তো এডি থ্রি হান্ড্রেড প্রো যদি কেউ নেন তার জন্য এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা এবং এডি টু হান্ড্রেড প্রো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকা। তো এগুলো হচ্ছে আপনার এগুলো সবগুলো কিন্তু ভার্সন টু আপনারা দেখে নেবেন, কারণ যেমন এডি টু হান্ড্রেড প্রো যেটা আছে এটা আমাদের কাছে ভার্সন টুটা আসছে, আগে ছিল হচ্ছে আপনার শুধু এডি টু হান্ড্রেড প্রোটা, যে কারণে এটার প্রাইসটা একটু বেশি। তারপর আমাদের কাছে হচ্ছে Godox এসকে ফোর হান্ড্রেড, এটা হচ্ছে ভার্সন ফাইভ। তো এসকে ফোর হান্ড্রেড আগে কিন্তু আমরা টু থ্রি সেল করেছি, তো এটা হচ্ছে একদম সবচেয়ে লেটেস্ট ভার্সন ফাইভ, এটার প্রাইস পড়েছে মাত্র ষোলো হাজার টাকা। তারপর আমাদের কাছে হচ্ছে ভিডিও এলইডি লাইট এমএল সিরিজের লাইট। তো এমএল সিরিজের লাইটের মধ্যে আমাদের কাছে আছে হচ্ছে এমএল হান্ড্রেড বিআই। তো এমএল হান্ড্রেড বিআইটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। তারপর আমাদের কাছে আরেকটি আছে, এটা হচ্ছে এমএল সিক্সটি বিআই কিট। তো এটা একটা কিট ভার্সন, তো এটার প্রাইস পড়েছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এদিকে দেখতে পাচ্ছি আমাদের কাছে আছে হচ্ছে এসএল সিরিজের লাইট। তো এসএল সিরিজের লাইটও কিন্তু আপনার অনেক জনপ্রিয়, ভিডিও এলইডি এলইডির ক্ষেত্রে অনেক অনেক ইউজ হয়েছে। এসএল সিক্সটিটা এর মধ্যে সবচেয়ে অন্যতম। তো এসএল হান্ড্রেড ডি যেটা আসছে আমাদের কাছে, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। তো এসএল হান্ড্রেডের আরেকটি ভেরিয়েন্ট বিআই কালার। তো বিআই কালারটা তো আপনারা জানেন যে বিআই কালার হচ্ছে আরেকটা কালার দেয়, দুইটা কালার থাকে। তো বিআই কালার এটার প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। তারপর আমরা আসি হচ্ছে ফ্ল্যাশ এবং হচ্ছে এলইডি লাইট আরেকটা যেটা Godox সবচেয়ে জনপ্রিয় model S L sixty B I. S L sixty বিআইটা এই মুহূর্তে প্রাইস পড়ে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। তারপর আমাদের কাছে আছে হচ্ছে ফ্ল্যাশ লাইট। তো ফ্ল্যাশ লাইট এখানে আসে হচ্ছে Godox আটশো পঞ্চাশ ভার্সন থ্রি এবং আটশো পঞ্চাশ ভার্সন টু। এগুলো কিন্তু লিথিয়াম ব্যাটারি, এগুলো কিন্তু লিথিয়াম ব্যাটারি ফ্ল্যাশ। তো আটশো পঞ্চাশ ভার্সন টু এর ফ্ল্যাশের প্রাইস পড়েছে দশ হাজার পাঁচশো টাকা এবং ভার্সন থ্রির প্রাইস পড়বে হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। তারপর আছে হচ্ছে এটা হচ্ছে pencil battery flash T T six hundred, এক সময় এটা প্রচুর পরিমাণে আমরা সেল করেছি। তো এটার প্রাইস পড়ে হচ্ছে এই মুহূর্তে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এখানে আমাদের কাছে লাইট আছে হচ্ছে আইস লাইট আছে Godox LC five hundred আর, এটা হচ্ছে মিনি সিরিজ, ওরা কিন্তু মিনি সিরিজ একটা বের করেছে, এটা কিন্তু আট জিবি লাইট সবগুলো। তো এটার প্রাইস পড়েছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। যারা একটু ছোটো চান স্টিক টাইপের তাদের জন্য আছে হচ্ছে আট জিবি টিএল থার্টি, টিএল থার্টিটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। তো এই ছিল আমাদের প্রোডাক্ট। যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park level four block A shop number twenty three A, Dhaka. এবং ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের প্রতিটা প্রোডাক্টই কিন্তু আপনারা পারচেস করতে পারবেন ইএমআই এর মাধ্যমে। সেক্ষেত্রে ছত্রিশটা ব্যাংকের মাধ্যমে আমরা ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআইতে সেল করে থাকি। ধন্যবাদ সবাইকে।